আমি তরুণ যুবকদেরকে বলবো, দুনিয়াতে যারা রঙিন স্বপ্ন দেখতেছ, রঙিন স্বপ্ন বাদ দিয়ে দাও। যারা উঠতি বয়সে আছো, তোমাদেরকে বলবো, উলামায়ে কেরামকে বলবো, বসার সময় নয়। এই দেশে কাদিয়ানীদেরকে কবর রচনা করার জন্য বীর মুক্তার মতন বুকের টান করে এইভাবে দাঁড়াইতে হবে। এই দেশের মধ্যে কাদিয়ানীদেরকে কবর রচনা হবে, ঠিক কিনা? মুসলমান নবীর বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, আর আপনি আশেকে রাসূল দাবি করবেন, এটা হইতে পারে না। ও পঞ্চগড়ের মুসলমান, আপনার মধ্যে আমার মধ্যে যদি ইমানের জনজনানি, ইমানের জজবা যদি থাকতো, এই পঞ্চগড়ে কাদিয়ানিরা আইসা এখানে গুস্তাখে রাসূল, রাসূলের দুশ্মনেরা পঞ্চগড়ে আইসা ঘাঁটি বানায়া মুসলমানের ইমানকে নষ্ট করতে পারতো না, ঠিক কিনা? আরো আস্তে বলেন, ভয় পাইতেছেন? ভয় পাইতেছেন? তাহলে আওয়াজ করে বলেন, ঠিক না বেঠিক? জোরে বলেন। ওই পঞ্চগড়ের উলামায়ে কেরাম, ও নওজোয়ান যুবক, মুরব্বী বাবারা, আমি তরুণ যুবকদেরকে বলবো, দুনিয়াতে যারা রঙিন স্বপ্ন দেখতেছ, রঙিন স্বপ্ন বাদ দিয়ে দাও। যারা উঠতি বয়সে আছো, তোমাদেরকে বলবো, উলামায়ে কেরামকে বলবো, বসার সময় নয়। এই দেশে কাদিয়ানীদেরকে কবর রচনা করার জন্য বীর মুক্তার মতন বুকের টান করে এইভাবে দাঁড়াইতে হবে। এই দেশের মধ্যে কাদিয়ানীদেরকে কবর রচনা হবে, ঠিক কিনা?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! কাদিয়ানি, কাদিয়ানি! কাফের, কাফের! নারায়ে তাকবীর! নবীর পরে নবী নাই।
ও মুসলমান, আপনাদেরকে সামনে নিয়ে বলতে চাই, আলী আকবর দুনিয়াতে বাঁচবে কি বাঁচবে না তার কোনো পরোয়া নাই, একদিন মরতে হবে। স্ত্রী আলহামদুলিল্লাহ, দুনিয়াতে স্বপ্ন ছিল একটা বিয়ে করব, আমারে হয়তো একটা মেয়ে দিবে নতুবা ছেলে সন্তান দিবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমারে দুইটা মেয়ে সন্তান দিয়েছে। ও মুসলমান, স্বপ্ন ছিল আমার মা বাবাকে নিয়ে আমি শান্তিতে কয়েকদিন বসবাস করব, একটা ঘরের প্রয়োজন, তা হয়ে গেছে। ও মুসলমান, আপনি নবীর পক্ষে বললেও মরতে হবে, না বললেও মরতে হবে। ও পঞ্চগড়ের মুসলমান, কুত্তা বিলের মতন মরে লাভ নাই। আপনার যদি মরতে হয় নবীর জন্য মরতে হবে, ইসলামের জন্য মরতে হবে, নাস্তিক আর মুরতাদদেরকে এই জমিনে কবর রচনা করতে হবে, ঠিক কি না?
নারায়ে তাকবীর! কাদিয়ানীদের রাস্তা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর!